একটি ছোট গ্রামে লুনা নামে একটি ছোট মেয়ে থাকত। লুনা ছবি আঁকতে ভালোবাসতেন। তিনি প্রতিদিন যা দেখেছেন তার রঙিন ছবি তৈরি করতে কাটিয়েছেন, লম্বা গাছ, উজ্জ্বল ফুল এবং সুখী প্রাণ। কিন্তু একটি সমস্যা ছিল, লুনার আঁকার মতো অনেক রং ছিল না। তার পেইন্ট বক্সে শুধুমাত্র কয়েকটি নিস্তেজ রং ছিল এবং তিনি প্রায়শই আরও কিছু কামনা করতেন। একদিন তার বাড়ির কাছে জঙ্গল অন্বেষণ করার সময় লুনা পাতার স্তূপের নিচে লুকানো একটি পুরানো কাঠের বাক্স দেখতে পান। বাক্সের ভিতরে একটি সুন্দর, চকচকে পেইন্ট ব্রাশ ছিল। এটি অন্য কোনো ব্রাশের মতো ছিল যা সে কখনও দেখেনি। হাতলটি ছোট তারা দিয়ে খোদাই করা হয়েছিল এবং ব্রিস্টলগুলি সূর্যের আলোতে জ্বলজ্বল করে। লুনা এতটাই উত্তেজিত ছিল যে সে চেষ্টা করার জন্য বাড়ি ফিরে গেন। লুনা যখন পেইন্ট ব্রাশটি তার রঙে ডুবিয়েছিল, তখন আশ্চর্যজনক কিছু ঘটেছিল। সে কাগজে ব্রাশ স্পর্শ করার সাথে সাথেই তার প্যালেটের রঙগুলি জ্বলতে শুরু করে এবং পরিবর্তন হতে শুরু করে। নিস্তেজ লাল একটি উজ্জ্বল, জ্বলন্ত লালে পরিণত হয়েছে, নীল সমুদ্রের মতো গভীর হয়ে উঠেছে এবং হলুদ সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠেছে। লুনা খুব খুশি হয়ে গেল। তিনি একটি রংধনুর ছবি এঁকেছিলেন এবং তাকে অবাক করে দিয়ে রংধনুটি কাগজ থেকে তুলে নিয়ে আকাশে ভেসে ওঠ। এটি গ্রামের উপরে উঁচু খিলান এবং যারা এটি দেখেছিল তারা সবাই অবাক হয়েছিল। রামধনু আকাশে রয়ে গেল, লুনার জাদুকরি পেইন্ট ব্রাশের সমস্ত রঙে ঝলমল করছে। লুনার জাদুকরি পেইন্টিংয়ের শব্দ দ্রুত ছড়িয়ে পড়ে। সারা গ্রামের মানুষ তার কাজ দেখতে আসেন। সে এঁকেছে ফুল যেগুলো বাতাসে নাচছে, প্রজাপতি যেগুলো ঘরের চারপাশে উড়ে বেড়াচ্ছে, এমনকি মাটির ঠিক বাইরে লম্বা একটা বিশালাকার গাছ। কিন্তু লুনা শুধু সুন্দর জিনিস তৈরি করতে তার জাদুর পেইন্ট ব্রাশ ব্যবহার করেনি, তিনি অন্যদের সাহায্য করার জন্য এটি ব্যবহার করেন। যখন একজন প্রতিবেশীর বাগান শুকিয়ে গেল এবং শুকিয়ে গেল, লুনা বৃষ্টির একটি ছবি এঁকেছিল এবং শীঘ্রই মৃদু ফোঁটা আকাশ থেকে পড়তে শুরু করেছিল, গাছপালাকে জল দিচ্ছে। যখন গ্রামটি অন্ধকার এবং মেঘলা ছিল, লুনা সূর্যের একটি ছবি এঁকেছিল এবং প্রকৃত সূর্য মেঘের মধ্য দিয়ে ভেঙে পড়ে, সবার উপরে উষ্ণভাবে জ্বলজ্বল করে। লুনার উদারতা এবং সৃজনশীলতা তার সাথে দেখা সকলের জন্য আনন্দ এনেছিল। তিনি তার চারপাশের বিশ্বকে আরও রঙিন এবং সুখী করতে তার জাদু পেইন্ট ব্রাশ ব্যবহার করতে থাকেন। এবং প্রতি রাতে সে ঘুমাতে যাওয়ার আগে সে তার প্রথম দিনে আঁকা রংধনুটির দিকে তার জানালা দিয়ে তাকাত, জানাত যে যতক্ষণ তার জাদু পেইন্ট ব্রাশ থাকবে ততক্ষণ সে সবার জীবনে রং এবং আলো আনতে পার।